বন্ধুরা, সময়টা এখন গ্রীষ্মকাল, আম জাম কাঁঠাল পাকার কিন্তু এই সময়। তাই এই গরমে আমাদের ভীষণ অস্বস্তিকর পরিবেশ ঘরে। তাই এই গরমে প্রাকৃতিক উপায়ে ঘরকে কিভাবে ঠান্ডা রাখা যায়, এই গরমে তোমরা এসির কথা চিন্তা করবে না যদি কিছু গাছ তোমাদের ঘরে রাখো। আজ আমি তোমাদের 10টি বেস্ট ইন্ডোর প্ল্যান্ট সম্পর্কে বলবো, যা এত গরমেও ঘরের তাপমাত্রাকে শোষণ করে ঘরকে রাখবে ঠান্ডা, তোমরা থাকবে ফ্রেশ, শুদ্ধ রাখবে তোমাদের ঘরের বাতাসকে, ঘরে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেবে এবং তার সঙ্গে তোমাদের ঘরকে তো সুন্দর রাখবেই। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমার ঘরের এক কর্নারে, যেখানে বেশ কিছু ইন্ডোর প্ল্যান্ট রাখা এবং ঘরে আমার ছড়িয়ে ছিটিয়ে ইন্ডোর প্ল্যান্ট রাখা আছে। এই ইন্ডোর প্ল্যান্টগুলো যেগুলো নাকি আমার ঘরের তাপমাত্রাকে অনেকাংশে কমিয়ে দেয়। আজকে যে ইন্ডোর প্ল্যান্টগুলো আমি তোমাদেরকে দেখাবো সব কিন্তু আমি ঘরে রাখি এবং আমার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি তোমাদেরকে বলছি। প্রথম গাছটা সম্পর্কে বলি। লিস্টের প্রথমে যে গাছটি দেখো, আমার ঘরের ভেতরের সিঁড়ির মধ্যেই রাখা পোথস বা মানি প্ল্যান্ট বা গোল্ডেন পোথস, এই নামেই একে ডাকা হয়। এই গাছটি কিন্তু খুব সহজেই হয়, তাই যে কেউ কিন্তু এই গাছটিকে গ্রো করতে পারবে। এই গাছটি খুব হার্ডি গাছ। এই গাছটি বাতাসকে পরিশুদ্ধ করে, ঘরের তাপমাত্রাকে শোষণ করে ঘরকে রাখে ঠান্ডা, ফ্রেশ বাতাস রিলিজ করে। এই গাছ ঘরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই গাছটি ঘরের পজিটিভ এনার্জি দেয় আর ঘরের সৌন্দর্যকে তো অনেকাংশে বাড়িয়েই দেয়। লিস্টের দ্বিতীয় যে গাছটি সেটি হলো স্নেক প্ল্যান্ট বা সেন্সোভেরিয়া। এই গাছটি বাতাস পরিশুদ্ধ করতে পারে, ঘরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে এর জুড়ি মেলা ভার। এই গাছটির মধ্যে জলের পরিমাণ বেশি, তার জেরেই কিন্তু গরম হাওয়ার বদলে ঠান্ডা হাওয়া নির্গত হয়। স্পেশালি এই গাছটি রাত্রিবেলায় কার্বন ডাই অক্সাইড শোষণ করে ঠান্ডা অক্সিজেন দেয় আমাদেরকে, ঘরের অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এই গাছ কিন্তু যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। তুমি যদি ঘরের ভেতরে যেখানে উজ্জ্বল আলো আসে সেখানে রাখলেও কিন্তু সুন্দর গ্রো করবে। জল কম ও কম আলোতেও নিজেকে মানিয়ে নেয়। এই গাছটি কিন্তু মেন্টাল হেলথকে বুস্ট করতে সাহায্য করে। 3 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি খুব জনপ্রিয় ইন্ডোর প্ল্যান্ট, এই পিস লিলি। এই গাছটি ঘরের অতিরিক্ত তাপমাত্রাকে শোষণ করে ঘরকে নির্মল রাখে। এই গাছকে সরাসরি সূর্যের আলোতে রাখা যাবে না, বেশি রোদ পেলে গাছের পাতা কিন্তু জ্বলে যাবে। তাই একে অনায়াসে ঘরের যে কোনো জায়গায় একে রাখতে পারো, যেখানে উজ্জ্বল আলো আসবে সেখানেই একে রাখতে পারো। এই পিস লিলি কিন্তু বাতাসকে পিউরিফাই করতে খুব সাহায্য করে এবং ঘরকে খুব সুন্দর এবং পিসফুলি রাখতে সাহায্য করে।
5 নম্বর যে গাছটি বলবো সেটি হলো এই areca palm. Areca palm most purifying plant হিসেবে জনপ্রিয়। তার সঙ্গে সঙ্গে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। এই গাছ ঘরের পলিউশন ও টক্সিন দূর করতে সাহায্য করে। দূষণমুক্ত শীতল ঘর পেতে ঘরে রাখতেই হবে এই এরিকা পাম। বাতাসের মানকে ভালো করতে সাহায্য করে। যাদের অ্যালার্জি বা শ্বাসযন্ত্রের রোগ আছে তাদের জন্য এই গাছ কিন্তু খুবই উপকারী। এই গাছে আছে স্বল্প মাত্রায় কর্টিসল নামে স্ট্রেস হরমোন, যা মানুষের মস্তিষ্ককে শান্ত রাখে এবং আরাম দেয়। এই গাছ 1 লিটার জল পাতার মাধ্যমে বাতাসে ছড়িয়ে দিতে পারে।
4 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি এই সিঙ্গোনিয়াম।
তাই এই গরমে ঘরের আর্দ্রতা বজায় রাখতে, ঘরকে ঠান্ডা রাখবার জন্য এই গাছ ঘরের এয়ার পিউরিফায়ারেরও কাজ করবে।
এই গাছটি তোমাদের ঘরে রাখলে ঘরের সৌন্দর্যকে যেমন বাড়াবে, তেমন ঘরে কিন্তু অবশ্যই আমরা রাখতে পারি।
একে মেনটেন করা কিন্তু খুব সহজ। এই গাছটি ইনডিরেক্ট সূর্যের আলো কিন্তু এই গাছ খুব ভালোবাসে, তাই ঘরের যে জায়গায় উজ্জ্বল আলো আসে সেই জায়গায় কিন্তু এই গাছটিকে তোমরা রাখতেই পারো।
দেখো বন্ধুরা, এই ভিডিওটা করতে গিয়ে আমার একটা খুব ভালো জিনিস চোখে পড়ল। দেখো, এই যে এই পুরস্কারটা বন্ধুরা, আমি মালবাজার ফ্লাওয়ার শোতে দ্বিতীয় পুরস্কার পেয়েছিলাম 2014 সালে। দেখো, তার পাশেই রাখা আর একটা পুরস্কার, এটা আমার জলপাইগুড়ি ফুল মেলায় 2013 সালে তিস্তা উদ্যান পার্কে হয়েছিল। পেরেনিয়াল গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি। সত্যি কথা, সেই সময় অনেক গাছ করতাম এবং সত্যি খুব ভালোও লাগতো। একদিন আমি দেখাবো আমার পুরস্কারগুলো তোমাদেরকে।
6 নম্বরে যে গাছটি সেটি হলো অ্যাগ্লোনিমা প্ল্যান্ট। এই গাছটি চাইনিজ এভারগ্রিন নামেও পরিচিত। আবার এটি ফেংশুই মতে লাকি প্ল্যান্ট। এই গাছটি দেখতে যত সুন্দর, ঘরে রাখলে এর বাহারি পাতা সবাইকে মুগ্ধ করবেই। ঘরের শান্তির আশ্রয় তৈরি করে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, ঘরের বাতাসকে পরিশুদ্ধ করবে। ঘরে থাকলে এই গাছ ঘরকে ঠান্ডা রাখবে, গরমকে তোমাদের কাছে ঘেঁষতে দেবে না। এই গাছ খুব কম আলোতে বাঁচতে পারে, তাই অনায়াসে ঘরের ভেতরে রাখতেই পারি আমরা এই গাছকে। যেখানে উজ্জ্বল আলো আসবে সেখানেই এই গাছকে রাখলে খুব সুন্দর গ্রো করে। ঘরের ভেতরে টক্সিন শোষণ করে নেয়। তাছাড়া বাতাসের আর্দ্রতার পরিমাণ কমিয়ে ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এই গাছ। 7 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো এই বোস্টন ফার্ন।
এই গাছটি কিন্তু বাতাসকে ঠান্ডা রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই গাছ ব্রাইট লাইট হলেই হয়, তবেই কিন্তু সুন্দর গ্রো করে। কম আলোযুক্ত জায়গায় রাখলেই এই গাছটি গ্রো করে। তাই এই গাছটি আমরা বেডরুম বা ডাইনিং রুম কিংবা বাথরুমেও ইচ্ছে করলে আমরা এই গাছটিকে সুন্দর রাখতে পারি। আমরা এইভাবে গাছটিকে ঝুলিয়েও কিন্তু রাখতে পারি। দেখো কত অপূর্ব লাগে, ঘরের সৌন্দর্যকে কিন্তু এই গাছটি অনেকাংশে বাড়িয়ে দেয়। 8 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো এই লাকি বাম্বো। আমাদের অনেকের বাড়িতেই এখন কিন্তু লিভিং রুমের সেন্টার টেবিল থেকে শুরু করে ডিনার টেবিল, বেডরুমে এই গাছটি কিন্তু শোভা পেয়ে থাকে। এই গাছটি জলে এবং মাটিতে দুরকমভাবেই সুন্দরভাবে গ্রো করে। এই গাছটি খুব কম যত্নেই কিন্তু হয়। উজ্জ্বল আলো হলেই এই গাছটির জন্য যথেষ্ট। এই গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো রাতে এই গাছ কিন্তু অক্সিজেন ছাড়ে আর দিনের বেলায় সামান্য কার্বন ডাই অক্সাইড ছাড়ে। 9 নম্বর যে গাছটি হলো সেটি হলো ফাইকাস বেঞ্জিমিনা। এই গাছের পাতা হাওয়াতে দোলা লাগলে বেশ কিন্তু ভালো লাগে। এই গাছ ইনডোরে খুব ভালো হয়। এই গাছ ঘরের বাতাসের আর্দ্রতা বজায় রাখে এবং ঘরকে ফ্রেশ রাখে। এই গাছ ঘরের টক্সিনকে শোষণ করে ঘরকে ফ্রেশ রাখে। গ্রীষ্মকালে এই গাছ ঘরের তাপমাত্রাকে কমায়, ঘরকে আর্দ্র রাখে। আর এত সুন্দর পাতার জন্যে ঘর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই গাছ ঘরে রাখলে মনেরও শান্তি যোগায় কিন্তু। সবশেষ 10 নম্বরে যে গাছটির কথা বলবো, আমার ঘরের ভেতরের আমার ঘরকে ঠান্ডা রাখে এবং ঘরকে যেই গাছটি সুন্দরতা বাড়িয়ে তোলে সেটি হলো এই স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট ঘরের এয়ার পিউরিফায়ারের কিন্তু কাজ করে। আমরা যে নিঃশ্বাস ফেলি এবং তার থেকে যে দূষিত বাতাস বের হয় সেটাকেও কিন্তু বিশুদ্ধ করে এই গাছ। ঘরের তাপমাত্রাকে শোষণ করে ঘরকে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে এই গাছ। ঘরের ভেতরে এই গাছ খুব ভালো থাকে। ব্যালকনি, লিভিং রুম, কিচেনেও তোমরা কিন্তু এই গাছ খুব সহজেই রাখতে পারো। খুব কম আলোতে এবং খুব কম যত্নে এই গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে এবং তোমার ঘরকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলবে এবং তোমার ঘর দেখতেও কিন্তু সুন্দর লাগবে এই গাছ থাকলে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।